ওই তো আমার ডল্লা পাশে বাড়ি, থাকের বাড়ি নিয়ে যে আজকে রাতে ভেসে দেওয়া ছিলাম, ঘর দুয়ার ভেঙে আমি রাস্তার পাশে ঘর দুয়ার থুয়ে গেছি, থুয়ে দিয়েছি। এখন যে কোথায় যাবো আর কোথায় থাকবো এটা কোনো সিদ্ধান্ত না।
ভারত থেকে যে পানিটা আসতেছে, আমার চলাফেরা রাস্তা ভাঙিয়ে নামাইছে, বাড়িতে দুই তিনটে বাড়ি ভাঙার হুমকির মুখে আছে, হয়তো 1-2 ঘন্টার মধ্যে এটাও নামিয়ে যাবে। আর পার হয়ে ওপারে প্রাইমারি স্কুল আছে, গ্রাম আছে।
1000 লোকের বসবাস, তাদের হাটবাজারে যাতায়াতের জন্য শুধুমাত্র একটি রাস্তা, এই রাস্তায় চলাফেরা করে। এবং ওখানে ওই পারে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ওই বিদ্যালয়ের বাচ্চারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রাস্তা যদি নদী গর্ভে চলে যায়, বিলীন হয়ে যায়, তাহলে এই কোমলমতি বাচ্চারা আর স্কুলে যেতে পারবে না। তাছাড়া নদীর এই উপরে অনেক বাড়ি আছে, যে বাড়িগুলো নদী গর্ভের মধ্যে পড়ে যায় এবং পড়ে গেলে বাড়ি ভাঙে যাবে। তাছাড়া অনেক সয় সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি আশা করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, তারা যেন এই ভাঙন রোধ করে এবং এই জনগণকে এই ভাঙনের হাত থেকে যেন রক্ষা করে।
তার পাশেই নদী, এই নদী পানি ইন্ডিয়া থেকে আসতেছে। এই রাস্তাটা ইন্ডিয়ার পানি আসার কারণে রাস্তাটা ভেঙে যাচ্ছে এবং রাস্তার পাশেই বাড়ি আছে, বাড়িগুলোর অবস্থা খুবই ভয়ানক, কখন জানি ভেঙে যায়। আর হচ্ছে এই রাস্তার পারেই একটা প্রাইমারি স্কুল আছে এবং বিজিবি ক্যাম্প আছে, সবার চলাচল এই রাস্তা দিয়েই। এই রাস্তাটা ভেঙে গেলে আমরা তখন বালার যেতে পারবো না এবং আমাদের খুবই অবস্থা খারাপ হয়ে যাবে।
বাড়ি ভাঙন ভাঙছে এবং মুজিব কেল্লা 2-3 চেন দূরত্ব, ওটা ভাঙতে পারে এবং আরও অনেক এই গ্রাম বিলীন হয়ে যাচ্ছে নদীর বুকে।
ভারত থেকে যে পানিটা আসতেছে, আমার চলাফেরা রাস্তা ভাঙিয়ে নামাইছে, বাড়িতে দুই তিনটে বাড়ি ভাঙার হুমকির মুখে আছে, হয়তো 1-2 ঘন্টার মধ্যে এটাও নামিয়ে যাবে। আর পার হয়ে ওপারে প্রাইমারি স্কুল আছে, গ্রাম আছে।
বাড়িটা খুব পরিস্থিতি খারাপ হয়ে গেছে। এখন আর প্রায় সিগড়া সিগড়ি হওয়ার পরে আমরা জনগণ এসে ঘর দুটা টানতে নিয়ে গেছে, আর দুটো ঘর আছে এখানে। এখন নিয়ে যায় রাস্তা এখানে ছেড়ে দিচ্ছে। এখন যে কোথায় তুলবো আর কোথায় থাকবো তার কোনো ঠিকানা নেই।
রাস্তা দিয়ে বহু লোক চলাচল করে। এখানে বিডিআর ক্যাম্প আছে, স্কুল আছে এবং আমাদের বাড়ি আছে, বাবা মার কবর আছে। এখন এই নদী ভারত থেকে নামিয়ে এসার কারণে, এই পানির স্রোতের কারণে আমাদের রাস্তা ভাঙে যেতেছে। এরা উদ্যত কর্মকর্তার কাছে আবেদন করতেছি, আপনারা একটু তাড়াতাড়ি এই কাজটা করবেন।